ওকে, আমরা চলে এসেছি আমাদের কেমিস্ট্রি বইয়ের দ্বাদশ অধ্যায় অ্যালিফেটিক হাইড্রোকার্বন এই চ্যাপ্টারে। তো আসলে আমি প্রথমের দিকে বলেছিলাম যে আমাদের এই কেমিস্ট্রি বইয়ের এগারো, বারো, তেরো, চোদ্দো সবগুলো আসলে জৈব যৌগ রিলেটেড চ্যাপ্টার। তো এই বারো নম্বর চ্যাপ্টারটা নিয়ে যদি কথা বলি তাহলে বলতে হয় যে এই চ্যাপ্টারের কোশ্চেন নাই বললেই চলে, খুব খুব সংক্ষেপে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। এই চ্যাপ্টারের অতি সংক্ষিপ্ত আপনারা দেখতে পারতেছেন চারটা আছে, যেখানকার একটা হাইড্রোকার্বন, যেটা আমরা অলরেডি জৈব যৌগ চ্যাপ্টারে শিখে এসেছি, তাই না? তো এখানকার অতি সংক্ষিপ্ত কোশ্চেন যে কয়টা আছে সে কয়টা আমরা একসাথেই এই চারটা কোশ্চেন শেষ করে ফেলবো ইনশাল্লাহ। এবং সংক্ষিপ্ত প্রশ্নতে দেখেন এটা নিয়ে একটু কথা বলার আছে। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে চারটা দিয়ে দিছে, ঠিক আছে, চারটা দিয়ে দিছে। তো চারটার মধ্যে লাস্টের যে দুই তিন চার অ্যালকেনকে কেন প্যারাফিন বলে, ঠিক আছে, এটা খুবই গুরুত্ব দিয়ে আমরা পড়বো। এবং এটা যেহেতু সংক্ষিপ্ত দেখতেই পারতেছেন, এটা জাস্ট শর্ট একটা কোশ্চেন, খুব বড় না, জাস্ট জানলেই আমাদের হচ্ছে। এরপরে উর্জ বিক্রিয়া সমীকরণ সহ লিখো, এই কোশ্চেনটা আমরা একটু গুরুত্ব দিয়ে পড়বো। বেয়ার পরীক্ষা কি সমীকরণ সহ লিখো, এটাও আমরা একটু গুরুত্ব দিয়ে পড়বো, যদিও এগুলো সব সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে। তো আসলে মূলত এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আসেই আসেই চারটা, ঠিক আছে, এগুলো আমরা একটু পড়বো এবং অতি সংক্ষিপ্তগুলো একবারে একটা ভিডিওতে শেষ করে ফেলবো। তো যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো এখানকার সংক্ষিপ্ত এক নাম্বার, যেটা আসলে বলছে হাইড্রোকার্বন কাকে বলে, এর শ্রেণীবিন্যাস বর্ণনা করো, ঠিক আছে। এখানে দেখেন হাইড্রোকার্বন কাকে বলে, এর শ্রেণীবিন্যাস বর্ণনা করার পাশে আমি লিখে রেখেছি আগের অধ্যায়ের রচনামূলক এক। তো আমরা আগের অধ্যায়ে যে রচনামূলক প্রশ্নটা পড়েছিলাম যে জৈব যৌগ কাকে বলে, জৈব যৌগের শ্রেণী বিভাগ আলোচনা করো, এটাই কিন্তু হাইড্রোকার্বন কাকে বলে, হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ আলোচনা করো, এই কোশ্চেনটাই। কিন্তু এই কোশ্চেনটা যখন হাইড্রোকার্বন কাকে বলে এর শ্রেণী বিভাগ বর্ণনা করো, যদি এটা রচনামূলকে আসে তখনই আমরা অত বড় ছকটা কষ্ট করে লিখব। তাহলে এটা যদি সংক্ষিপ্ত প্রশ্নে এসে পড়ে তাহলে আমরা কি করতে পারি? সংক্ষিপ্ত প্রশ্ন আসলে তো অত বড় ছকটা আঁকা আমাদের জন্য সম্ভব না। তখন আমরা কি করব, আমরা সুন্দর মতো এখানকার হাইড্রোকার্বন বলে এই সংজ্ঞাটা দিয়ে দেব। এটা দেওয়ার পরে আমরা এটার শ্রেণী বিভাগটা জাস্ট অল্প করে দেখাবো কোন শ্রেণী বিভাগ, সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন সম্পর্কে আমরা যেটা পড়েছিলাম, এটা পড়েছিলাম, কোথায় পড়েছিলাম আপনাদের মনে আছে? আগের চ্যাপ্টারের আগের চ্যাপ্টারের আমরা সম্পৃক্ত এবং অসম্পৃক্ত জৈব যৌগ পড়ে ফেলেছিলাম। এই জিনিসটা আপনারা লিখে দিলে আপনারা অ্যান্সারটা পেয়ে যাবেন, ঠিক আছে। বোঝা যাচ্ছে আমি কি বলতেছি? তো আমি যেটা বললাম এখানকার হাইড্রোকার্বন কাকে বলে এর শ্রেণীবিন্যাস, যদি এটা রচনামূলক প্রশ্ন আসে তাহলে কিন্তু আমরা কষ্ট করে এত বড়টা লিখব। আর যদি এটা সংক্ষিপ্ত প্রশ্ন আসে তাহলে কি করব, তাইলে আমরা হাইড্রোকার্বনের সংজ্ঞাটা দিয়ে যে শুধুমাত্র হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত জৈব যৌগকে হাইড্রোকার্বন বলে, এটা লিখে হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগটা দেখাবো যে হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ হলো সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এই দুটো শ্রেণী বিভাগ আমরা দেখাই দিব। এবং এই সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিন্তু আমরা অলরেডি পড়ে এসেছি। কোথায় পড়ে এসেছি? আগের চ্যাপ্টারে সম্পৃক্ত অসম্পৃক্ত জৈব যৌগ কাকে বলে এখানে পড়ে এসেছি, এটাই এখানকার এখানে লেখা আছে, একই জিনিস।
এবং এটা কি ছিল? সম্পৃক্ত হাইড্রোকার্বন, এখানে কার্বন কার্বনের একক বন্ধন থাকে এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বনের দ্বিবন্ধন থাকে। বুঝা গেছে ব্যাপারটা কি হয়েছে, সেটা কি বুঝা গেছে? এটাই এখানে সেম আগেরটাই এখানে জাস্ট কপি পেস্ট করা আছে। তো এখানে সম্পৃক্ত হাইড্রোকার্বনটাতে আরো সুন্দর করে লেখা আছে। কি লেখা আছে? যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনে কার্বন পরমাণুগুলো পরস্পরের সাথে একক বন্ধন দ্বারা যুক্ত থাকে এবং কার্বনের বাকি হাতগুলো, বাকি যোজ্যতা হাইড্রোজেন পরমাণু দ্বারা পূর্ণ হয়, তাদেরকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। এই একটা উদাহরণ দিয়ে দিবেন। এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সেম জিনিস, যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনে কার্বন পরমাণুগুলো পরস্পরের সাথে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে এবং কার্বনের বাকি যোজ্যতা হাইড্রোজেন পরমাণু দিয়ে পূর্ণ হয়, তাদেরকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। দুইটা উদাহরণ দিবেন, সেম উদাহরণ সেম প্রশ্ন কিন্তু অলরেডি আগেরটাই, মানে আগেরটাই আপনারা পড়ে এসেছেন, তো নতুন কিছু নাই। তো এই কোশ্চেনটা সংক্ষিপ্ততে আসলে, আমি আবার ক্লিয়ারলি বলতেছি, সংক্ষিপ্ততে আসলে আমরা শুধু এই দুটা লিখে আমাদের কাহিনী শেষ করে ফেলবো। আর যদি বড় প্রশ্নে আসে তাহলে কি করব, তাহলে এই বড় শ্রেণী বিন্যাসটা আমাদেরকে দেখাইতে হবে। তো আজকের এই কনসেপ্ট ওভারভিউতে আমি অলরেডি এই কোশ্চেনটা নিয়ে আলোচনা করে ফেললাম। হ্যাঁ, একটা কোশ্চেনও কিন্তু সলভ দিয়ে দিলাম যে এটা আসলে সংক্ষিপ্ততে আসলে অ্যান্সারটা কি হবে। তো এর পরের ভিডিওতে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং বাকি এখানকার যে দুই তিন চার নাম্বার প্রশ্নগুলো রয়েছে নতুন টপিক, এগুলো সলভ করে চ্যাপ্টারটা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আমরা নেক্সট ভিডিও পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি এবং কেমিস্ট্রি পড়তে থাকি। আল্লাহ হাফেজ।